এই মোটর সাইকেলটার কি হলো একটু দাঁড়ান তো দেখি। এই এ ভাই, কি হয়েছে আপনার?
তেল নাই।
হাই হাই রে, কয়টা বাজে? রোজা রাখছেন?
না স্যার।
রোজা রাখেন নাই? হ্যাঁ,
আমারও তেল শেষের পর্যায়ে, সামনে বামে গেলে তেল পাম্প পাইবেন।
নাই, রোজা নাই স্যার।
কে রোজা রাখেন নাই কে?
আসলে ব্যাচেলর থাকি তো, বাসায় কেউ থাকে না, রান্না বান্না কেউ করে।
আচ্ছা, বামে রাখেন, বামে রাখেন, আমরা একটু তেল দিই আপনারে, একটু তেল দিয়ে সাহায্য করি তারে। হ্যাঁ
আর তেল নিয়ে যাচ্ছি,
হ্যাঁ,
তেল নিয়ে।
আচ্ছা আপনি যান। কি করেন আপনি?
আমি ড্রাইভার পেশায়।
গাড়ি চালান? কোথায়?
আমি বসিরহাট।
ও, এখন গাড়ি নিয়ে যাচ্ছেন কই?
এখন এই যে যাবো তেল ভরায় বাসা যাবো।
এমনি কি রাইড শেয়ারিং করেন?
হ্যাঁ, মাঝে মধ্যে করি।
মাঝে মাঝে করেন।
আব্বু অসুস্থ তো মেডিকেলে, 2 মাস ধরে অসুস্থ, হাঁপানি।
কি হয়েছে বাবার? হ্যাঁ,
2 মাস ধরে অসুস্থ, হাঁপানি।
ও আল্লাহ, কোন কি, এই জন্য ওভার টাইম করেন।
এখন আমি আর কি, হ্যাঁ, কালকে রাত্রে চালাইছি, রাত্রে ঘুমাইনি, এ পর্যন্ত চালাইতে আছি।
এখন বাবা আছে কোথায়?
লালমনিরহাট
বাসায় না হসপিটালে?
হসপিটাল থেকে নিয়ে আসছি, এখন বাসায় আছে।
আপনারা ভাই বোন কয়জন?
3 ভাই বোন।
আপনি বড়? সংসার আপনি চালান? তো অনেক কষ্ট। হ্যাঁ,
যে বেতন ভাই 15,000 টাকা বেতন ভাই, কি হয়, এটা খাইতে এমনিতে সব শেষ হয়।
আমার বাবা অসুস্থ।
আর বাবা অসুস্থ, ছোট ভাই আবার অসুস্থ।
কি হয়েছে ভাইয়ের?
ভাই মাদ্রাসায় পড়ে, ওরও ওই কাছের, মানে কিছুদিন আগে যক্ষা টেস্ট করাইছি, এই যক্ষা টেস্টে যক্ষা ধরা পড়ে নাই, কিন্তু ওর কাশের সমস্যা।
আচ্ছা ঠিক আছে, আসেন, আমি আপনার একটু তেল দেওয়া সহযোগিতা করি, পাম্প পর্যন্ত যান। আসলে যে কষ্টের কথা বললেন, আসলে এটা বলার কিছু নাই। এখানে
এই জন্যই স্যার একটু দৌড়াই, কারণ কষ্ট করি মানুষের কাছে বললে তো না বলে বলে তো আর কেউ করবে না, এই জন্যই নিজেরটা নিজেই চেষ্টা করি যে যুদ্ধ করি তো বাঁচি থাকা লাগবে, কি করবো।
যে আমাদের জীবনটাই সংগ্রামী জীবন। হ্যাঁ, সংগ্রাম করে আমাদের বাঁচতে হবে। হ্যাঁ, আজকে 26শে মার্চ,
এই মনে করেন যে সকালবেলা এসে বেড়াইছি আজকে। জি
আজকে স্বাধীনতা দিবস।
জি স্যার।
ঠিক আছে, আসেন আমরা দেখি। এনে এনে গাড়িটা রাখবেন না একটু সামনে নেন গাড়িটা? হ্যাঁ, সামনে নেন। বোতল আপনার কাছে আছে? হ্যাঁ, নিয়ে আসেন বোতল, নিয়ে আসেন। হ্যাঁ,
অসুস্থ, যার কারণে এই রাইডটা শেয়ার করতেছি বসে বা গাড়িটা 2 মাস থেকে অসুস্থ।
কবে থেকে? 2 মাস যাবত।
হ্যাঁ, আর আমার বাইকটা কিন্তু আমার না স্যার, আমার বস যে আছে তার গাড়ি চালায়, ওনার বাইক।
উনি আপনাকে আবার দিছে?
যে তুমি চালায়া যা পাও কামাই করে খাইবা।
আপনার বসও তো অনেক মানবিক মানুষ।
হ্যাঁ, উনি আমেরিকা গেছে, আবার বাংলাদেশে নেই।
ও,
এই গত 15 তারিখে গেছে আর কি।
আপনার বসেরও ধন্যবাদ।
উনি আমেরিকা গেছে, কয় যে তুই চালায়া যা পারিস নে, আমি তোর ঈদে কি করা লাগবে ঈদে করবনি, তুই আপাতত স্যার বন্ধ করে দে, আর লাগবে না।
হ্যাঁ, হবে। আসলে মানুষের জীবন অনেক কষ্টের, অনেক সংগ্রামের। আমরা এই ভাইয়ের গল্পটি শুনলেন, হয়তোবা আমি তেল দিতে যে এই গল্পটা শুনে আমারও ভালো লাগতেছে, কারণ উনি পরিশ্রম করে ওনার বাবার চিকিৎসা করাচ্ছে। তো এরকম মানুষের আমাদের সমাজে বিদ্যমান হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ, যারা বুকের কষ্ট বেঁধে তাদের সংসার চালায়। হ্যাঁ, আচ্ছা তুললেন, সমস্যা নাই।
আপনার সঙ্গে একটা ছবি তুলছে।
স্টার্ট হয় কিনা আগে দেখেন। সেই সব সংগ্রামী ভাইদের সালাম। আর এরকম একটি সংগ্রামী ভাইয়ের পাশে দেখতে পেরে আমারও খুব ভালো লাগতেছে। ঠিক আছে, স্টার্ট হয়েছে।
ধন্যবাদ স্যার, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, ভালো থাকেন।
আসলে দোয়া করবেন স্যার।
আর যদি পারেন রোজা রাখার চেষ্টা করেন, কষ্ট হইলেও, কষ্ট হচ্ছে বুঝি, হ্যাঁ, শত কষ্টের মাঝেও যদি একটু রোজা রাখেন ভালো লাগবে।
জি স্যার, ওই পাশে এখানে আসলে জি স্যার, চেষ্টা করবো অবশ্যই।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
দিছিল বাবা, দিয়ে বলতেছে এই টাকা পয়সা কবে পাঠাবি, ওষুধ টষুধ শেষ হয়েছে, টাকা পয়সা নাই। আমি বললাম দুই দিন হাতে গাড়ি চালাইতে পারি না, ডিউটি করতেছি, আজকে দেখি রাত্রে চালায়া কতদূর কি করতে পারি পাঠাই দিব না। এই জন্য স্যার মানে দৌড়াচ্ছি আর কি, কষ্ট হইলেও দৌড়াচ্ছি এই আর কি। দোয়া করবেন স্যার।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ইনশাল্লাহ। ভালো থাইকো ভাই, আর তোমার বাবার জন্য দোয়া রইলো
স্যার আসসালামু আলাইকুম। জি স্যার, দোয়া করি আমি সুস্থ হয় তাড়াতাড়ি।
এই রোজা রমজানের মধ্যে। তবে রোজা থাকলে ইফতার করাই দিতাম, হ্যাঁ সময় তো হয়ে গেছে, 17:46 বাজে।
আমি থাকবো ইনশাআল্লাহ, কালকে থেকে চেষ্টা করবো, কালকে থেকে আমি চেষ্টা করবো।
না যাও, তুমি যে কথা বললা, ভালো থাইকো, আসসালামু আলাইকুম।
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
তো রোজা রমজানের মধ্যে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন, আসুন আমরা বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই, একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।